আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদম এই অধ্যায়টির অনুশীলনী 4.1-এর 17 থেকে 20 নম্বর পর্যন্ত এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর 1 থেকে 16 নম্বর পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী 4.1-এর 17 থেকে 20 নম্বর পর্যন্ত এই সমস্যাগুলোকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমেই এই 17 নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করব। 17 নম্বরে এখানে দেওয়া আছে 4 পাওয়ার এক্স এর সমান 8। আমরা এই 17 নম্বরে থাকা প্রশ্নটিকে লিখে নিই। 17 নম্বর প্রশ্নটি হচ্ছে 4 পাওয়ার এক্স এর সমান হচ্ছে 8। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের 17 নম্বরে রয়েছে 4 পাওয়ার এক্স এর সমান হচ্ছে 8। আমরা এই 4কে লিখতে পারি 2 স্কোয়ার পাওয়ার এক্স এর সমান 8। এরপরের লাইনটিতে আমরা এখানে a2কে যেমন আছে তেমন রেখে দিব। a2 এর পাওয়ার হচ্ছে 2 আর বাইরে হচ্ছে এক্স। আমরা এই দুটি পাওয়ারকে গুণ করে দিব। 2 এর সাথে এক্সকে গুণ করলে 2x। এখানে আছে 8, এই 8কে আমরা লিখতে পারি 2 কিউব, 2 কিউব সমান আবার আগের মতো 8। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ভিত্তি হচ্ছে 2, আবার এই পাশে ভিত্তি হচ্ছে 2। প্রথম যে ভিত্তি আছে এই ভিত্তির পাওয়ার হচ্ছে 2x আর সমান চিহ্নের এই পাশে থাকা এই ভিত্তিটির পাওয়ার হচ্ছে 3। এখানে একই রকম বেস বা ভিত্তি থাকায় আমরা এই দুটি বেসকে বাদ দিয়ে দিব আর উপরে যে পাওয়ার আছে এই পাওয়ারকে আমরা লিখে দিব। তাহলে পাওয়ার হচ্ছে 2x সমান 3। এখানে এক্সের সাথে 2 গুণ অবস্থায় আছে, তাই আমরা এখানে এই এক্সকে রেখে 2কে পক্ষান্তর করে দিব। তাহলে এক্সকে আমরা এখানে রেখে এই 2কে যদি পক্ষান্তর করি, এখানে এক্সের সাথে 2 গুণ অবস্থায় আছে, আমরা এই 2কে পক্ষান্তর করলে এখানে ভাগ হবে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এই এক্সের মান হচ্ছে 3/2। এই 3/2 হচ্ছে আমাদের 17 নম্বরের সমাধান। এখানে আমরা লিখে দিতে পারি নির্ণয় সমাধান 3/2। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 17 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই 18 নম্বরে আমাদেরকে কি বলা হয়েছে। 18 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বেস দেওয়া হয়েছে 2, এই 2 এর পাওয়ার হচ্ছে 2x + 1, এর সমান হচ্ছে 128। আমরা এই 18 নম্বরে থাকা প্রশ্নটিকে লিখে নিই। তাহলে 18 নম্বরের এই প্রশ্নটি হচ্ছে 2 power 2x plus 1 এর সমান হচ্ছে 128। এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা এখানে যে কাজটি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বেস হচ্ছে 2, এর পাওয়ার হচ্ছে 2x plus 1, আর এখানে আছে 128। আমরা যদি এখানে 7টি 2কে গুণ করি তাহলে পাবো 128। তাহলে 2 পাওয়ার 7 সমান হচ্ছে 128, আবার 128 সমান 2 পাওয়ার 7। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বেস পাচ্ছি প্রথমে 2, এরপরে সমান চিহ্নের এই পাশেও বেস হচ্ছে 2। যেহেতু এখানে বেস দুটি একই রকম তাই আমরা এই বেস দুটিকে বাদ দিয়ে দিব, আর উপরে যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলোকে শুধু লিখে দিব। 2x plus 1 এর সমান হচ্ছে 7। আমরা এখানে বেস দুটিকে বাদ দিয়ে দিলাম আর পাওয়ারগুলোকে এখানে লিখে দিয়েছি। এরপরের লাইনটিতে এখানে 2xকে লিখে এই প্লাস 1কে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে 7 মাইনাস 1। এরপরের লাইনটিতে আমরা এখানে এই 2xকে লিখে দিব, এই 7 থেকে 1কে মাইনাস করলে আমরা এখানে পাবো 6। এখানে এই এক্সকে রেখে দিই, এই এক্সের সাথে 2 গুণ অবস্থায় আছে, আমরা এই 2কে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিলে এখানে হবে 6/2। এরপরের লাইনটিতে আমরা এখানে এক্সকে রেখে দিব, আর এই 6কে যদি 2 দ্বারা ভাগ করি আমরা এখানে পাবো 3। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের মান পেলাম 3। এই 3 হচ্ছে এই 18 নম্বরের এই সমস্যাটির সমাধান। এখানে আমরা নিচে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় সমাধান 3। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই 18 নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই 19 নম্বরে আমাদেরকে কি বলা হয়েছে। 19 নম্বরে আমাদেরকে এই প্রশ্নটিতে বলা হচ্ছে √3 পাওয়ার হচ্ছে x plus 1 এর সমান কিউব রুট 3 পাওয়ার হচ্ছে 2x minus 1। তাহলে আমরা এই 19 নম্বরের এই প্রশ্নটিকে লিখে নিই। 19 নম্বরে থাকা এই প্রশ্নটি আমরা এখানে লিখে নেব। 19 নম্বর প্রথমে হচ্ছে √3 পাওয়ার হচ্ছে x plus 1 এর সমান কিউব রুট 3 পাওয়ার হচ্ছে 2x minus 1। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই 3-র উপরে রুট ওভার আছে। আমরা এখানে এই 3কে লিখে এই রুট ওভারের জন্য এখানে 1/2 দিয়ে দিব, আর বাইরে পাওয়ার আছে x plus 1 এর সমান এখানেও 3 আছে, আর এই 3-র উপরে কিউব রুট আছে, আমরা এই কিউব রুটের জন্য লিখতে পারি 1/3, আর বাইরে আছে 2x minus 1, এই 2x minus 1 হচ্ছে পাওয়ার।
এরপরের লাইনটিতে আমরা এখানে এই বেসকে যেমন আছে তেমন রেখে দিব, আর এখানে পাওয়ার হচ্ছে 1/2, আর এর বাইরে পাওয়ার হচ্ছে x plus 1। আমরা পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ করে দিব, তাহলে এই এক্স প্লাস ওয়ানকে উপরের যে ওয়ান আছে এই ওয়ানের সাথে গুণ করতে হবে। তাহলে আমাদেরকে এখানে লিখতে হবে x plus 1 divided by 2। এরপরে এই পাশেও আমরা এখানে এই বেসকে যেমন আছে তেমন রেখে দিব, এই 3, এখানে পাওয়ার আছে 1/3, এর বাইরে পাওয়ার আছে 2x minus 1। আমরা পাওয়ার দিয়ে পাওয়ারকে গুণ করব, তাহলে এই উপরে থাকা 1 দ্বারা 2x minus 1কে গুণ করতে হবে। উপরে হবে 2x minus 1 আর নিচে থাকবে 3, 2x minus 1/3। 1/3 দ্বারা 2x minus 1কে গুণ করলে 2x minus 1/3। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই লাইনটিতেও বেস হচ্ছে 3, সমান চিহ্নের এই পাশেও বেস 3। এখানে দুই পাশে যেহেতু বেস একই রকম তাই আমরা বেস দুটিকে বাদ দিয়ে দিব, আর উপরে যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলোকে আমরা এখানে লিখে দিব। তাহলে পাওয়ার হচ্ছে x plus 1 divided by 2, আর সমান চিহ্নের এই পাশে পাওয়ার আছে 2x minus 1 divided by 3। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বেসকে বাদ দিয়ে শুধু পাওয়ারগুলোকে লিখে নিয়েছি। এখন আমরা এই লাইনটিতে এই 3 দ্বারা উপরে থাকা এক্স প্লাস ওয়ানকে গুণ করব, আবার এই 2 দ্বারা উপরে থাকা 2x minus ওয়ানকে গুণ করব, কোনাকুনি গুণ করে দিব। তাহলে এই 2 দ্বারা যদি এই 2x minus ওয়ানকে গুণ করি আমরা এখানে পাবো 2 ইন্টু 2x minus 1, আর এই 3 দ্বারা যদি উপরের এক্স প্লাস ওয়ানকে গুণ করি তাহলে এখানে পাবো আমরা 3 ইন্টু এক্স প্লাস 1। এখানে এই 2কে যদি আমরা 2x দ্বারা গুণ করি তাহলে পাবো 4x, আবার এই 2কে 1 দ্বারা গুণ করলে এখানে পাবো 2। এই 3 দ্বারা এক্সকে গুণ করলে পাবো 3x plus এই 3 দ্বারা 1কে গুণ করলে পাবো 3। এখানে আমরা দেখতে পাচ্ছি এই পাশে 4x আছে আর সমান চিহ্নের এই পাশে 3x আছে। আমরা 4x আর 3xকে এক জায়গায় রাখবো, তাই আমাদেরকে এখানে প্রথমে 4xকে লিখে নিতে হবে আর সমান চিহ্নের এই পাশে থাকা 3xকে পক্ষান্তর করে দিলে এখানে হবে -3x। এই পাশে আছে 3, এই -2কে আমরা এই পাশে পক্ষান্তর করে দিব তাহলে হবে +2। এই 4x থেকে যদি আমরা 3xকে মাইনাস করি তাহলে এখানে পাবো x, এই 3-এর সাথে 2কে যোগ করলে আমরা এখানে পাবো 5। এই এক্সের মান হচ্ছে 5। এই 5 হচ্ছে আমাদের 19 নম্বরের সমস্যাটির সমাধান। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে 19 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এখানে আমরা লিখে দিতে পারি সুতরাং নির্ণয় সমাধান।
5। এরপরে আমরা দেখে নিই সর্বশেষে থাকা 20 নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। 20 নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে 2 power x plus 2 power 1 minus x সমান 3। চলো আমরা এই 20 নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেলি। 20 নম্বরের প্রশ্নটিকে আমরা প্রথমে লিখে নিব। 20 নম্বর প্রশ্ন হচ্ছে 2 power x plus 2 power 1 minus x এর সমান হচ্ছে 3। এখানে আমরা এই সমস্যাটিকে সমাধান করতে গিয়ে প্রথমে এই 2 পাওয়ার এক্সকে লিখে দিব, প্লাস এখানে 2 এর উপরে পাওয়ার হচ্ছে 1 মাইনাস এক্স, 1-এর নিচেও 2 আছে, আবার মাইনাস এক্সের নিচেও 2 আছে। আমরা এটাকে আলাদা করে লিখতে পারি 2 পাওয়ার 1, এরপরে আবার 2 পাওয়ার মাইনাস এক্স এর সমান হচ্ছে 3। এখানে আমরা যদি আবারও দুটি 2 থেকে একটি 2কে কমন নিই তাহলে পাওয়ারগুলোকে যোগ করে দিতে হবে, তাহলে আবার আগের মতো 1 মাইনাস এক্স হবে, 2 পাওয়ার 1 মাইনাস এক্স। এরপরের লাইনটিতে আমরা এখানে এই 2 পাওয়ার এক্সকে লিখে দিব, প্লাস এখানে আছে 2, এখানে এই 2 এর উপরে পাওয়ার হচ্ছে মাইনাস এক্স, যেহেতু এখানে ঋণাত্মক পাওয়ার তাই আমরা এখানে লিখতে পারি 1/2, আর এই 2 এর উপরে পাওয়ার হচ্ছে এক্স। এই মাইনাসের কারণে আমরা এখানে ভাগ চিহ্ন দিয়ে উপরে 1 দিয়েছি, আর এই 2 এর উপর হচ্ছে পাওয়ার এক্স, এর সমান হচ্ছে 3। এখানে আমরা যে কাজটি করব, এখানে যে 2 পাওয়ার এক্স আছে প্লাসের আগে এবং প্লাসের পরে এই 2x সমান পি ধরে নিব, তাহলে এই সমস্যাটিকে সমাধান করা আমাদের কাছে অনেক সহজ মনে হবে। তাহলে এই 2 পাওয়ার এক্সের জায়গায় লিখব পি প্লাস এখানে আছে 2 ইন্টু উপরে হচ্ছে 1, এই 2 পাওয়ার এক্সের জায়গায় লিখব পি, এর সমান হচ্ছে 3। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা যতগুলো 2 পাওয়ার এক্স আছে ওই 2 পাওয়ার এক্সের জায়গায় ধরে নিয়েছি পি। এখানে আমরা ধরে দিয়ে লিখে দিব ধরি পি সমান 2 পাওয়ার এক্স, এই 2 পাওয়ার এক্সের জায়গায় আমরা পি ধরে নিয়েছি, তাই আমরা এখানে এই 2 পাওয়ার এক্সের জায়গায় পি দিয়েছি, আবার এই 2 পাওয়ার এক্সের জায়গায় পি দিয়েছি। এরপরের লাইনটিতে আমরা এখানে এই পিকে যেমন আছে তেমন লিখে দিব, প্লাস এই 2 দ্বারা যদি উপরে 1কে গুণ করি তাহলে উপরে হবে 2 একে 2, নিচে হচ্ছে পি, এর সমান হচ্ছে 3। এরপরের লাইনটিতে আমরা এখানে পিকে লসাগু নিয়ে নিব, আর এই পি এর নিচে 1 আছে, আমরা যদি এখানে এই পিকে এই 1 দ্বারা ভাগ করি তাহলে পাবো পি, এই পি দ্বারা উপরে পিকে গুণ করলে আমরা এখানে পাবো পি স্কোয়ার, প্লাস এই পি দ্বারা এই পিকে ভাগ করলে 1, 1 দ্বারা উপরে 2কে গুণ করলে 2 একে 2, এর সমান হচ্ছে 3। আমরা এখানে এই 3-র নিচে 1 লিখতে পারি, তাহলে এই নিচের 1 দ্বারা উপরের পি স্কোয়ার প্লাস 2কে গুণ করে দিব, তাহলে হবে পি স্কোয়ার প্লাস 2 এর সমান এই পি দ্বারা উপরে থাকা এই 3কে গুণ করে দিব, তাহলে হবে 3p। আমরা এখানে কোনাকুনি গুণ করেছি।
এরপর লাইনটিতে আমরা এখানে পি স্কোয়ারকে যেমন আছে তেমন রেখে দিব, এই প্লাস থ্রি পিকে পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসবো, তাহলে হবে মাইনাস থ্রি পি আর এই প্লাস টু এর সমান হচ্ছে 0। এখন আমরা এখানে মিডল টার্ম করব, তাহলে এই পি স্কোয়ারকে যেমন আছে তেমন রেখে দিব, এই মাইনাস থ্রি পিকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে থ্রি পি হয় আর গুণ করলে যাতে টু হয়। তাহলে আমরা এই থ্রি পিকে লিখতে পারি two P minus P, minus two পির সাথে এই মাইনাস পিকে যদি যোগ করি তাহলে হবে মাইনাস থ্রি পি, আর যদি গুণ করি দুই একে দুই, এর সমান 0। আমরা এখানে কমন নিতে পারি, প্রথম যে জোড়া আছে এই জোড়া থেকে কমন নিব, আবার পি প্লাস টু থেকে কমন নিব। এখানে আমরা যদি কমন নেই তাহলে এই দুটি পি থেকে আমরা একটি পিকে কমন নিয়ে নিব, আর থাকবে অবশিষ্ট পি মাইনাস এই পি কমন নেওয়াতে এখানে আছে মাইনাস টু, এখানে পি প্লাস টু আছে, কোনো কিছু কমন নেওয়া যায় না, তাই আমরা এখানে মাইনাস ওয়ান কমন নিব, এখানে অবশিষ্ট থাকবে পি মাইনাস টু এর সমান হচ্ছে 0। এরপরে লাইনটিতে পি মাইনাস টু আছে দুইবার, এই দুইবার থেকে আমরা একবার কমন নিয়ে নিব, আর বাকি থাকে পি মাইনাস ওয়ান এর সমান হচ্ছে 0। এখানে যেহেতু এই পি মাইনাস টু এর সাথেও 0 আছে, আবার পি মাইনাস ওয়ানের সাথেও 0 আছে, তাই আমরা লিখতে পারি পি মাইনাস টু এর সাথে 0 আছে, আবার পি মাইনাস ওয়ানের সাথেও 0 আছে। আমরা এখানে এই পিকে রেখে মাইনাস টুকে পক্ষান্তর করে দিব, তাহলে হবে প্লাস টু। আমরা উপরে ধরে নিয়েছিলাম টু পাওয়ার এক্স সমান হচ্ছে পি, আমরা এখন আগের মতো করে ফেরত দিয়ে দিব, তাহলে এই পি এর জায়গায় লিখব টু পাওয়ার এক্স। আমরা এখানে পি এর মানটিকে ফেরত দিয়ে দিয়েছি, পি এর মান হচ্ছে টু পাওয়ার এক্স, এর সমান হচ্ছে টু। এই টু এর উপরে আমরা একটা ওয়ান ধরে নিতে পারি পাওয়ার, তাহলে এখানে বেস টু আর এই বেস টু একই রকম থাকা বাদ যাবে, পাওয়ার থাকবে শুধুমাত্র এক্স সমান ওয়ান। এখানে আমরা এক্স এর মান পাচ্ছি ওয়ান। আবার এই পাশে আমরা এখানে এপিকে যেমন আছে তেমন লিখে দিয়ে মাইনাস ওয়ানকে পক্ষান্তর করে দিব, তাহলে হবে প্লাস ওয়ান। পি এর মান হচ্ছে টু পাওয়ার এক্স, এর সমান হচ্ছে ওয়ান। এই টু পাওয়ার এক্সকে যেমন আছে তেমন লিখে দিব, আর এখানে যেহেতু ওয়ান আছে এই ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি, আর এখানে যেহেতু ওয়ান আছে আমরা এই ওয়ানকে যদি টু বানাতে চাই আমাদেরকে এভাবে লিখতে হবে টু পাওয়ার জিরো। কোনো বেসের উপরে যদি পাওয়ার জিরো থাকে তাহলে এর মান হয় ওয়ান। আমরা এখানে ওয়ান সমান দিয়েছি টু পাওয়ার জিরো। এখানে আমরা দেখতে পাচ্ছি এই দুটি বেস একই রকম, যেহেতু বেস একই রকম তাই আমরা এখানে এই বেস দুটিকে বাদ দিয়ে দিব, তাহলে পাওয়ার থাকবে এক্স সমান জিরো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্স এর মান পাচ্ছি ওয়ান আর জিরো। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় সমাধান।
এক্স সমান 0 আর 1। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এই 20 নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। তোমরা এই সমাধানটিকে ভালোভাবে দেখে নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে কাজগুলো আছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।